ঠাকুরের তিনি সাত বছরের বয়সের সময় গোয়ালগণদের সঙ্গে খেলাধুলা করছেন। আর এদিকে গোকুলে মা যশোদা নন্দরানী এর কি করছেন? রান্না করছেন, ছাপ্পান্ন প্রকারের ভোগ ব্যঞ্জনে তৈরি করছেন। ঠাকুরে তিনি দেখছেন যে সকলে গোয়ালগণ সুন্দর বস্ত্র ধারণে করেছেন, সুন্দর সুন্দর আভূষণ আদি ধারণে করেছেন, আর প্রত্যেকের বাড়িতে আজকের সকলে পাকওয়ান বানাচ্ছেন। মাইয়া এমন সময় জানেন ঠাকুরে তিনি ছুটতে ছুটতে নন্দরানীর কাছে এসে বলছেন, মা ওমা, এই সকলে কেন সেজে গুজে আর এই সুন্দর সুন্দর পাকওয়ানে বানিয়ে কোথায় নিয়ে যাচ্ছে? নন্দরানী তিনি বলছেন, কৃষ্ণ তোমার বাবার কাছে গিয়ে জিজ্ঞাসা করো, আমি বলতে পারবো না, আমার কাছে সময় নেই। এমন সময় জানেন কৃষ্ণকে নিয়ে আসতে হবে, কৃষ্ণকে নিয়ে আসো। এদিকে নন্দরাজ রাজার কাছে জিজ্ঞাসা করলেন। এমন সময় নন্দ রাজা তিনি কি বলছেন, ভাইয়া এদিকে ধ্যান দেন। নন্দ রাজা সে সময় বলেছেন, কৃষ্ণ আমরা সকলেই ইন্দ্র দেবতাকে পুজো করতে যাব। কেন? ইন্দ্র দেবতা যে সময় বৃষ্টি করে, সেই বৃষ্টিতে আমাদের ফসল আদি হয়, আর সেই বিক্রি করে আমরা জীবনে যাপনে করি। তাই আমরা প্রত্যেক বছর ইন্দ্রকে পুজো করি। তাই ঠাকুরে তিনি বলেছিলেন যে বাবা, ইন্দ্রকে কেন পুজো করছি? ইন্দ্র তো দায়িত্ব। ঠাকুর তিনি ইন্দ্রকে দায়িত্ব দিয়েছেন এই বৃষ্টি করার। যদি পুজো করতেই হয় তাহলে গোবর্ধন পুজোকে, গোবর্ধন পর্বতকে পুজো করেন। কেননা গোবর্ধনের পর্বতের থেকে আমাদের গাভীগণ ঘাস পাচ্ছে, আর গাভীর থেকে দুধ আসছে, সেই দুধকে বিক্রি করে আমরা গোয়ালে গণে জীবনে যাপনে করছি। যদি পুজো করতে হয় তা গোবর্ধনের পর্বতকে পুজো করেন। এই কথা শুনে কৃষ্ণর সঙ্গে সকলেই বলছেন, বেশ, আমরা সকলে আজকের গোবর্ধনে পুজো করব। আজকে আমা এমন সময় গোবর্ধনে পুজো হচ্ছেন, এদিকে ইন্দ্র তিনি দেখতে পাচ্ছেন যে সকলে ব্রজবাসী গোবর্ধনে পুজো করছেন। এমন সময় ইন্দ্র তিনি ক্রোধিত হয়ে গিয়েছেন আর বরুণ দেবীকে ডেকে বলছে, হে বরুণ দেব, আজকের এই যে সকলেই আমারে পুজো না করে আজকের গোবর্ধনে পুজো করছে, তুমি যাও আর এমন বৃষ্টি করবে, মশালে ধারে বৃষ্টি, যে সমস্ত ব্রজবাসী যেন এই জলে ডুবে সকলেই মারা যায়।
মাইয়া, এদিকে ইন্দ্রের আদেশ পেয়ে আজকের বরুণে দেব এমন বৃষ্টি শুরু করেছেন, আকাশে মেঘে ডাকছে, মশালে দাঁড়ে বৃষ্টি হচ্ছে, আর সকলে কৃষ্ণকে বলছেন, কৃষ্ণ আজকের ইন্দ্রকে পুজো না করে বড় ভুল করেছি, ইন্দ্র ক্রোধিত হয়ে গিয়েছে, এখন আমরা কোথায় যাব? কৃষ্ণ তিনি বলছেন কেউ ভয় পাবে না, ইন্দ্রকে আমি দেখে নেব। সকলে ভয় ভয় পাচ্ছেন। ইন্দ্রের এমন প্রকাপ শুরু হয়েছে যে চতুর্দিকে অন্ধকার হয়েছে, এমন ভাবে মশালে ধারে বৃষ্টি হয়েছে যে আজকের গাভী গলে গলে সকলে ভেসে যাচ্ছে। এমন সময় ঠাকুরে তিনি মনে মনে চিন্তনে করলেন যে এখনই ইন্দ্রকে দেখাতে হবে যে আমি কে। ওমা, বৃষ্টি এমন ভাবে শুরু হয়েছে রে, গাছের তরু লতা পক্ষী পক্ষী সবই জলে ভেসে যাচ্ছে। এমন সময় ঠাকুরই তিনি বলছেন তোমরা কেউ ভয় পাবে না। ঠাকুর তিনি আজকের বাঁয়ে হাতের কনিষ্ঠ আঙ্গুলি দিয়ে আমার ঠাকুর তিনি আজকের গোবর্ধনে পর্বতকে উঁচু করেছেন, আর সকলে গোপীদের গোয়ালেদের বলছেন গাভী নিয়ে তোমরা সকলেই এই গোবর্ধনে পর্বতের তলে আসবে। কিন্তু বৃষ্টি এমন ভাবে হচ্ছে চতুর্দিকে অন্ধকার হয়ে যাচ্ছে, আর সকলেই ওই গোবর্ধনে পর্বতের কাছে ওই তলে দাঁড়িয়ে আছেন। ঠাকুর তিনি কনিষ্ঠ আঙ্গুলি দিয়ে উঁচু করে ধরে রেখেছে। ইন্দ্র তিনি মনে মনে চিন্তনে করছেন যে এখনই কি করা যায়। বরুণে দেবী কি বলছেন, হে ইন্দ্র, এই কৃষ্ণ আজকের গোবর্ধনে পর্বতকে নিজের আঙ্গুলে পরে উঠিয়েছেন, এখন এই ব্রজবাসী সকলে ওই গোবর্ধনে পর্বতের নিচে আছে। আমি এত বৃষ্টি করছি কিন্তু কিছুতেই এই ব্রজবাসীর কোনো কিছুই হচ্ছে না। এমন সময় ইন্দ্র তিনি মনে মনে চিন্তনে করছেন ইনিকে ভাইয়া, সাত দিনে পর্যন্ত মশালে ধারে বৃষ্টি হয়েছিল বাবা। সাত দিন ওই মশালে ধারে বৃষ্টি হচ্ছে, ঝড়ে বাতাস আদি, কিন্তু সকলেই ওই সাত দিনে গোবর্ধন পর্বতের তলে সকলেই দাঁড়িয়ে আছে। এমন সময় ইন্দ্র তিনি দেখতে পাচ্ছেন যে এই বৃষ্টিতে, ঝড়ে বৃষ্টিতে কিছুই হচ্ছে না ব্রজবাসীর। এমন সময় জানেন কি করলেন ইন্দ্র, তিনি ঠাকুরের কাছে হার মেনেছেন, আর আস্তে আস্তে বৃষ্টি ঝড় কম হয়েছে।
এদিকে যে সময় বৃষ্টি কম হয়েছে, আবার ঠাকুরের যত জলে ছিল আজকের বাঁশুরিতে টানে দিয়ে আমার ঠাকুর তিনি সবই কিছুকে নিজের ভিতরে নিয়েছিলেন। বলে কৃষ্ণ কানাইয়া লাল কি। এমন সময় ওই গোবর্ধনে পর্বতের তলায় ঠাকুর তিনি মধুরে বাঁশুরি বাজাচ্ছেন, আর সকলে গোয়ালগণ গোপীগণ আজকের সকলেই ওই গোবর্ধনে পর্বতের তলায় নৃত্য করছিলেন। আজকের সকলে দুলে দুলে নৃত্য করছেন, আর কৃষ্ণ তিনি মৃদুলে হাসি দিচ্ছেন। এই দৃশ্য দেখছেন ইন্দ্র, আর ইন্দ্র তিনি আজকের ওই বৃষ্টি আদি কমে করে এমন সময় ঠাকুর তিনি সকলেকে বলছেন, হে গোয়ালগণ গোপীগণ, তোমরা সকলেই বাইরে যাও, তারপরে আমি আসব। কিন্তু গোয়ালগণে কি বলেছিল, কৃষ্ণ তুমি অনেক ছোট আছো আর তুমি একাই পর্বত ধরে রাখতে পারবে না, আমরা লাঠির সাহারা দিয়েছি তাই তুমি গোবর্ধন পর্বতকে ধরে রেখেছ। এমন সময় ঠাকুর তিনি বলছেন, তাই তা ঠিক আছে, আগে আমি যাব তারপরে তোমরা আসবে। আর যে সময় না ঠাকুর তিনি একটু হাত সরিয়ে নিচের দিকে যে সময় না যাচ্ছেন, এমন সময়ে গোবর্ধন পর্বত টলমলে করছেন আর সকলে বলছেন, কৃষ্ণ আমাদের বাঁচাও, আমাদের রক্ষা করো, তুমি যাবে না, আমরা আগে যাব। সকলে গোয়ালগণ গোপীগণে মা যশোদা নন্দরানী সকলে গোবর্ধন পর্বতের থেকে বাইরে আসলেন। এমন সময় আমার ঠাকুর তিনি আজকের আস্তে আস্তে গোবর্ধন পর্বতকে মধুময় বৃন্দাবনে রাখলেন। এমন সময় সকলে যার সারে বাড়িতে গিয়েছেন, আর আমার ঠাকুর তিনি বসে মধুরে বাঁশুরি বাজাচ্ছেন। ভাইয়া ঠাকুরে তিনি বাঁশুরিতে তানে দিচ্ছেন, বসে বসে বাঁশি বাজাচ্ছেন। এমন সময় ইন্দ্র এসে বলছেন, ষষ্ঠাঙ্গে প্রণামী করে কৃষ্ণ। যে সময় কৃষ্ণ বলেছেন, ঠাকুরে তিনি বাঁশি বন্ধ করে দিয়ে বলছেন, কে? ইন্দ্র তিনি দুই হাতে জোর করে বলছেন, প্রভু আমি বড় ভুল করেছি, আমাকে ক্ষমা করো। আমি আমার অহংকারে এসেছিলাম, আমার ভিতরে অহংকার এসে গিয়েছিল যে আমার জন্য বৃষ্টি হয়, আমার জন্য সবে কিছু হচ্ছে, কিন্তু তুমি যে আমাকে দায়িত্ব দিয়েছিলে এই কথা আমি ভুলে গিয়েছি।
আমার ঠাকুর তিনি প্রত্যেকে মানবীকে দায়িত্ব দিয়েছেন। এখন যদি কেউ নিজেকে নিজে ভগবানে চিন্তন করে, এটা তো ভুল না। অনেকে জানেন কি বলে, ঠাকুর তিনি রাসলীলা করেছেন, চিরহরণে করেছেন, ঠাকুর তিনি ষোলো হাজার একশো একটি বিবাহ করেছে, আমরা করলে কি আসে যায়? আচ্ছা বলুন, ঠাকুরে যে কনিষ্ঠ আঙ্গুলের পরে গোবর্ধনে পর্বতে কি উঁচু করেছেন, এই মানবের ভিতরে ক্ষমতা আছে? সাধারণ একটা ইট উঁচু করে দেখেন, পারবেন কি? পারবেন না। ঠাকুরে তিনি অকাসুর বাকাসুরকে বধ করলেন, কালিয়া দমনে করলেন, পুতনাকে বধ করলেন। কই আমাদের জীবনে তো কত রাক্ষস আছে, কত পুতনা আছে, একবার বধ করে দেখান না। কত অসুর আছে, তাকে বধ করে দেখান, আছে কি সে শক্তি? নেই। কিন্তু ঠাকুরকে কটু কথা বলার সময় সকলেই বলবে। অনেকে আছে ঠাকুরকে কটু কথা বলে, অনেকে কথা বলে ভোলেনাথ তিনি ভাঙ পাচ্ছেন, আমরা পেলে কি হবে? ভোলেনাথে পাচ্ছে, আমরা পেলে কি হবে? আগামী দিন শিবরাত্রি না, তা দেখবেন অনেকজনে ভাঙ মদিরা আদি খেয়ে যাচ্ছে, ভোলেনাথ খেয়েছে। হে ঠাকুর ভক্তগণ, ভোলেনাথ তো বিষ পান করেছিলেন, শক্তি আছে যে বিষ পান করে হজম করে দেখা, কিন্তু তুলনা করার সময় ভগবানের সঙ্গে, তাই না? তুলনা করার সময় ভগবানের কথা। প্রেম সে বলো radhe radhe.